হে হ্যালো গাইস, চলে এলুম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটা রং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট আপ যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট কিন্তু তোমাদেরকে শেয়ার করতে চলেছি। তো mohunbagan শিবিরের এক বিদেশি নিয়ে কিন্তু আবারও দুঃসংবাদ। তো বিদেশিটাকে অবশ্যই তোমরা নিশ্চয়ই জানো, এখনও চোটে ভুগছে, অ্যালবার্টো রড্রিগেজ। তো অ্যালবার্টো রড্রিগেজকে নিয়ে এখনও পর্যন্ত কিন্তু mohunbagan শিবিরে দুঃসংবাদই আসছে, কারণ বেঙ্গালুরু এফসি ম্যাচও কিন্তু অ্যালবার্টো রড্রিগেজ পুরোপুরি বসছে। তো Alberto Rodriguez Bengaluru F C match বসার কারণ সে এখনও সাইড লাইনে রিহ্যাব রিহ্যাব সেশন ছাড়ছেন এবং সাইকেলে প্যাডেল করেই যাচ্ছেন এবং প্রচুর পরিমাণে চোটে ভুগছেন। এবং ব্যাপারটা হচ্ছে অ্যালবার্টো রড্রিগেজের মতো ডিফেন্ডার mohunbagan শিবিরে যতক্ষণ না আসছে ফিরছে, টম অ্যালডারেট কিন্তু সেরকম ভালো পারফরমেন্স দিচ্ছে না। তো সেক্ষেত্রে আবার কিন্তু গোলের ডিফেন্স খারাপই হবে এবং গোল খেতে হবে mohunbagan কে, এমনটাই কিন্তু দুঃসংবাদ। কারণ অ্যালবার্টো রড্রিগেজ যতদিন ডিফেন্সে খেলেছে কিন্তু ভালো পারফরমেন্স দিয়েছে, গোল করেছে। যেহেতু তার এখনও চোটটা সেরে ওঠেনি, সেক্ষেত্রে বিএফসি ম্যাচ পুরোপুরি সে মিস করছে এবং সেটা কিন্তু কোচ জোসে মলিনা প্রেস কনফারেন্সে জানিয়ে দিয়েছে যে অ্যালবার্টো রড্রিগেজ কিন্তু বেঙ্গালুরু এফসি ম্যাচের প্লেইং ইলেভেনের মনে হয় একাদশে নেই। সেক্ষেত্রে দলের সঙ্গে সে উড়ে যাবেন বেঙ্গালুরুতে, কিন্তু সে স্টেডিয়ামে বসে খেলা দেখবেন, এমনটাই কিন্তু বার্তা। তো যাই হোক, এখনও পর্যন্ত দুঃসংবাদই আছে অ্যালবার্টো রড্রিগেজকে নিয়ে। এবং এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি। তো দিব্যেন্দু বিশ্বাসকে নিয়ে, দিব্যেন্দু বিশ্বাসও কিন্তু একটা সাংবাদিক সম্মেলনে বার্তা দিয়েছিল। তো সেদিনকে mohunbagan ম্যাচ জেতার পর, নর্থ ইস্ট ম্যাচ জেতার পর দিব্যেন্দু যে গোল করেছিল সেটাকে নিয়ে কিন্তু সাংবাদিক সম্মেলনে দিব্যেন্দু বিশ্বাসকে কিন্তু প্রচুর পরিমাণে প্রশ্ন করা হয়েছিল। সে কিন্তু বলেছিল এটাই কিন্তু আমার শেষ নয়, আরও আমাকে অনেক পথ চলতে হবে, অনেক খেলা খেলতে হবে, অনেক গোল করতে হবে, আমি চাই আরও গোল করতে এবং আমাদের যে নেক্সট ম্যাচ আছে সেই ম্যাচে কিন্তু আরও ভালো ডিফেন্স করতে চাই, আরও ম্যাচ আরও গোল করতে চাই এবং এই খেলা হয়ে গেছে, এইটা নিয়ে আর ভাবতে চাইছি না এবং নেক্সট ম্যাচ নিয়ে আমরা এখন চিন্তা করছি, সেই ম্যাচে আমি ভালো ডিফেন্স করব এবং গোল করব, এমনটাই কিন্তু তার চিন্তাভাবনা। মানে এরকমই কিন্তু বার্তা সাংবাদিক সম্মেলনে দিব্যেন্দু বিশ্বাস দিয়েছে। এবং দিব্যেন্দু বিশ্বাস জানা গেছে তার একটা গোপন কথা, দিব্যেন্দু বিশ্বাস কিন্তু দুর্গাপুজো বলো কালী পুজো বলো, সে কিন্তু অনুশীলনে কোনো দিনও ছুটি করতো না। তার যে প্রাক্তন কোচ আছে, আগের যে কোচ ছিল যেখান থেকে সে উঠে এসছে, সেই কিন্তু জানিয়েছে দিব্যেন্দু বিশ্বাস কিন্তু দুর্গাপুজো কালী পুজোতেও ঠিক টাইম টাইম অনুশীলনে আসতেন এবং অনুশীলন করতেন। তো সেক্ষেত্রেই বোঝা যাচ্ছে দিব্যেন্দু বিশ্বাস প্রচুর পরিমাণে পরিশ্রম করে ফুটবলে এসছে এবং তার সাফল্যই কিন্তু হওয়া উচিত, অসাধারণ পারফরমেন্স দেওয়াই উচিত। সে কিন্তু গোলও করতে চায় এবং ডিফেন্স করতে চায় ডিফেন্স করতে চায়, এমনই কিন্তু বার্তা দিয়ে দিয়েছে সাংবাদিক সম্মেলনে দিব্যেন্দু বিশ্বাস। এবং এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, ইস্টবেঙ্গলের দুঃসংবাদ একটা। তো গতকালই আমি আপডেট পেয়েছি, ভিডিও বানাতে পারিনি নেটের প্রবলেমের কারণে। তো ইস্টবেঙ্গলের প্লেয়ার সাউল ক্রেসপোকে নিয়ে, তো ইস্টবেঙ্গল প্লেয়ার সাউল ক্রেসপো কিন্তু ডেঙ্গু আক্রান্ত। তো সেক্ষেত্রে সাউল ক্রেসপো কিন্তু সাউল ক্রেসপোর কিন্তু জ্বর হয়েছিল, জ্বরের পরে কিন্তু তার টেস্ট করানো হয়েছিল অনেক কিছু, এবং ডেঙ্গু হয়েছে এরমই কিন্তু আশঙ্কা করেছিল প্রথম থেকেই ডাক্তার, সেই জন্যই কিন্তু প্রচুর টেস্ট করিয়ে নিয়েছিল এবং টেস্ট করানোর পর কিন্তু সেখানে দেখা গেছে ডেঙ্গু পজিটিভ। তার মানে যেহেতু পজিটিভ রেজাল্ট এসছে, সেক্ষেত্রে ডেঙ্গু অবশ্যই সাউল ক্রেসপোর রয়েছে এবং সাউল ক্রেসপোকে নিয়ে ডেঙ্গু যেহেতু হয়েছে, সেক্ষেত্রে তোমরা বুঝতেই পারছো ইস্টবেঙ্গলের একাধিক ম্যাচ কিন্তু মিস করতে চলেছে সাউল ক্রেসপো এবং mohunbagan এই ইস্টবেঙ্গলের মিডফিল্ডে সাউল ক্রেসপোর মতো প্লেয়ার কিন্তু মিস করতে চলেছে ইস্টবেঙ্গল এফসি এবং ইস্টবেঙ্গল সমর্থকরা। কারণ তার জায়গায় মাদিহ তালাল খেললেও তাহলে পুরো নব্বই মিনিট কিন্তু মাদিহ তালালকে খেলতে হবে বিদেশি প্লেয়ার হিসেবে এবং সাউল ক্রেসপোকে কিন্তু ইস্টবেঙ্গল পাবে না। তার সঙ্গে তাদের আর একটা দুঃসংবাদ, ডিয়ামান্টাকস মানে ইস্টবেঙ্গলের প্লেয়ার ডিয়ামান্টাকস, সেও কিন্তু চোটে ভুগছেন এবং গতকাল কিন্তু মানে আজ কিন্তু খেলা আছে ইস্টবেঙ্গলের সঙ্গে গোয়ায়, মানে হোম গ্রাউন্ডে খেলা ইস্টবেঙ্গলের, কলকাতা যুবভারতী ক্রীড়াঙ্গনে, বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে খেলা হবে। এখানে কিন্তু ইস্টবেঙ্গল হয়ে সাউল পেসকো ক্রেসপো এবং ডিয়ামান্টাকসকে তোমরা দেখতে পাবে না। সেক্ষেত্রে হ্যাঁ বললেই চলে ইস্টবেঙ্গল কিন্তু প্রচুর পরিমাণে চাপের মধ্যে রয়েছে এখন এবং চাপ কাটিয়ে তারা কতটা ভালো পারফরমেন্স দিতে পারে এটাই কিন্তু দেখার। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ এইটুকুই রাখছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও।